আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আজ আমি আপনাদের সামনে ওয়ালটন ব্র্যান্ডের walton.x20 নিয়ে কথা বলবো। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওটি দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন আজকের এই ভিডিও টপিক থেকে। তো চলুন, X20 নিয়ে কথা বলার কিছুই নেই। X20 একটা আপডেট এবং ওয়ালটন ব্র্যান্ডের কিন্তু জেনুইন X20। তো X20-তে আমরা র্যাম রোম পাবো 6/128, 8/128, পাশাপাশি 8/256 ভেরিয়েন্টটা রিয়ারে রয়েছে, অর্থাৎ অ্যাভেলেবল পাই নাই। 6/128, 8/128 ডিসপ্লে রেজুলেশন যদি আমরা হিসাব করতে যাই, তো দেখতে পাবো যে ওয়ালটন ব্র্যান্ডে X20-তে রয়েছে 6/128-এর পাশাপাশি এক্সটেন্ডেড র্যাম রয়েছে। আমরা র্যাম বর্ধিত করতে পারবো এই walton.x20 জেনুইনে। তো ডিসপ্লে সেকশনে 6.8 ইঞ্চি কিন্তু আইপিএস প্যানেলের কিন্তু ডিসপ্লে কিন্তু এখানে সেট আপ করা হয়েছে। আর ব্যাটারি 1000 হিসেবে 5000 কিন্তু আমরা ব্যাটারি পাচ্ছি। পাশাপাশি চার্জিংয়ের ওয়াট কিন্তু ভালোই করেছে, 18 ওয়াট ফাস্ট চার্জিং করেছে। তো এখানে মিডিয়াটেকের ডাইমেনসিটি 99 কিন্তু প্রসেসর কিন্তু বিল্ড আপ করা হয়েছে। আমরা দেখতেই পাচ্ছি প্রসেসরের দরুন কিন্তু smartphone গুলো কিন্তু অনেক ফাস্ট হয়, অনেক স্মুথলি হয়। যারা ফ্রি ফায়ার, পাবজির মতো গেমস যারা পারফরমেন্স করে, তাদের জন্য আজকের walton.x20টা আসলে একটি আশীর্বাদ, একটি ভালো হবে বলে আমি মনে করি। গতকাল আমি একটা ভিডিও আপলোড করেছিলাম ওয়ালটনের X21, এটাতেও অনেক সাড়া পেয়েছি, ভিউয়ার্স পেয়েছি, অনেকে কমেন্টস করেছেন ভাই X20-র চাইতে কি X21 ভালো কিনা। হ্যাঁ ভিউয়ার্স, অবভিয়াসলি X21-এর চাইতে X20 ভালো হবে, কেননা এখানে মিডিয়াটেকের G99 দেখতে পাচ্ছি। তো চলুন এবার আমরা ক্যামেরা সেকশনে চলে যাব। এখানে রয়েছে 15 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা সেট আপ। তো 15 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা সেট আপের কারণে কিন্তু ফটো সেশনগুলো কিন্তু চমৎকার পাবেন আপনারা, ভিডিও কোয়ালিটিগুলো কিন্তু চমৎকার পাবেন। আর 4K-র মতো আলট্রা ওয়াইড কিন্তু কল রেকর্ডিং সিস্টেমের যে ভিডিওগুলো, সেগুলো কিন্তু দেখতে পাবেন আপনারা অনেক চমৎকারভাবে, একদম আইফোন স্টাইলের ক্যাটাগরি করেছে এই আজকের walton.x20 genuine. তো চলুন আরও কিছু বৈশিষ্ট্য পাবো এখানে। এখানে দুইটা সিম স্লট উঠাতে পারবেন, একটি হাইব্রিড HD card instant করতে পারবেন। পাশাপাশি এখানে 3.5 mm headphone jack রয়েছে এবং টাইপ সি চার্জিং পোর্ট তো পেয়ে যাচ্ছেন। সামনে কি পাবেন জানেন? সামনে আপনার পাঞ্চহোল ডিসপ্লের একটি ক্যামেরা পাবেন। সবচাইতে ভালো বিষয়, এই smartphone টি এত সুন্দর পাতলা এবং কালার কম্বিনেশনের দিক থেকে দেখলে একদম জোস কোয়ালিটির মনে হয়েছে, আমার কাছে ভালোই মনে হয়েছে। আপনাদের কাছে কেমন মনে হয়েছে এ ব্যাপারে কিন্তু মূল্যবান মতামত আমাকে শেয়ারিং কেয়ারিং করবেন ভিউয়ার্স। তো সব মিলিয়ে ওভারঅল ভালোই লেগেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর এখানে আরেকটা যে বিষয় থাকবে, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, ভলিউম আপ, ভলিউম ডাউন এবং তার নিচে যে বটমটি পেয়ে যাব সেটি হবে সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট। ওভারঅল মিলায় সব কিছু আমার ভালোই লেগেছে। তারপর আরেকটা খুশি সংবাদ আছে এই smartphone এ, সেটি হলো যারা ফ্রি ফায়ার, পাবজির মতো ভারী ভারী অ্যাপসে কাজ করে, গেমস পারফরমেন্স করে, তাদের জন্য আজকের হেলিও G99-এর কারণে অত্যন্ত স্মুথলিভাবে গেম পারফরমেন্স তারা করতে পারবে, কোনো প্রকার প্রবলেম ফেস করবে না। ওভারঅল মেলায় এই আজকের ওয়ালটন X20 জেনুইনটা ভালোই মনে হয়েছে। আপনাদের কেমন মনে হয়েছে এ ব্যাপারে অবশ্যই আমাকে মতামত শেয়ারিং কেয়ারিং করবেন। আর এখন পর্যন্ত আমার এ ধরনের স্মার্টফোনের চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন, কেননা নিত্য নতুন ভিডিও আমি আপলোড করি, কন্টেন্ট তৈরি করি আপনাদের জন্য, আপনাদের রেসপন্সের জন্য, আপনাদেরকে অবগত জানানো করার জন্য যে এই ভিডিওগুলো মূলত আমি তৈরি করি, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটি ভালো লাগবে আশা করি। তো আর বেশি কথা না বলি, আজকের ভিডিও টপিক্সটি এখানেই শেষ করব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও টপিক্সে, সে পর্যন্ত আমার চ্যানেলের সাথে ইনভলভ থাকুন আপনারা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।